আগে ভূত ছিলে, ভূত পিছিয়ে ছিলে।
ভূত, হোয়াটস দি ভূত মানে কিসের ভূত?
হ্যাঁ হ্যাঁ, ভূত মানে জানিনি না।
ভূত মানে কি? আপনি তো এখন বর্তমান বাস করতেছেন আধুনিক যুগ, এটা কি জানেন?
জি, তাও জানিনি।
তো এই কারেন্ট তখন ছিল না আর এখন আছে, এই দুয়ের মাঝে আপনার সব থেকে কখন ভালো লাগতো?
জি, এখনই ভালো লাগে।
আমার কোরআন জিজ্ঞেস করে।
হ্যাঁ,
যদি সরকার, বাংলাদেশ সরকার যদি ভাবে যে রাখবো না, তখন কি করবেন?
রাখবো না, ইয়ে চলে ভারত চলে যাবো।
ভারত চলে যাবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
তো আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছিলাম, আপনি কি বলবেন?
জানলে বলবো, না জানলে বলবো না।
জানলে বলবেন না? তো আপনি তো এখন বর্তমান বাস করতেছেন আধুনিক যুগ, এটা কি জানেন?
জি, তাও জানিনি।
আপনার বয়স কতদিন হয়েছে?
আশি মতন।
আশি বছর। তো এই আশি বছর আগে যদি আমরা ফিরে যাই, ওই সময় তো বাংলাদেশে বিদ্যুৎ ছিল না, তো ওই সময় আপনার কেমন লাগতো?
এখন অন্ধকার ছিল, তখন তো কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না, ও আচ্ছা।
জি না,
তো এখন তো কারেন্ট আছে, তাই না?
জি
তো এই কারেন্ট তখন ছিল না আর এখন আছে, এই দুয়ের মাঝে আপনার সব থেকে কখন ভালো লাগতো?
জি, এখনই ভালো লাগে।
আমার কোরআন জিজ্ঞেস করে।
আগে ভূত ছিলে, ভূত পিছিয়ে ছিলে।
ভূত, হোয়াটস দি ভূত মানে কিসের ভূত?
হ্যাঁ হ্যাঁ, ভূত মানে জানিনি।
ভূত মানে কি জানেন না, কিন্তু আপনি একটা উক্তি ছাড়লেন যে ভূত আছে, তো ভূতটা কি
হ্যাঁ হ্যাঁ, তা তো অত জানি আমি না।
জানেন না? মানে একটা কথাই আছে না যে ভূত, ভূত আসলে ভূত বলতে কিছু নাই, কিন্তু প্রচলিত বলতে একটা কথা আছে আসলে এভাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আমরা এখন জানতাম না, আমার ভাষা ছিল ভূতের বাসা।
আপনি কি ভূত দেখছেন কখনো?
হ্যাঁ দেখছি তো, রাত্রে আলো বাড়াবে, আলো আলো জ্বালা বেড়াচ্ছে,
কি দেখছেন? আলো জ্বালা, কিরকম আলো জ্বালায় তো?
এই যে এইরকম আলো।
এইরকম দেখতেছি যে আজকে বিদ্যুৎ লোডশেডিং হয়েছে, তো এর ফলে কেমন লাগছে?
আমার তো ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না?
না,
যদি মানে বলা হয় যে বাংলাদেশ থেকে মানে বিদ্যুৎ আর আসবেই না,
সে হ্যাঁ, থাকাই লাগবে যে কোনোভাবেই।
ঢাকায় যদি সরকার, বাংলাদেশ সরকার যদি ভাবে যে রাখবো না, তখন কি করবেন?
হ্যাঁ, রাখবো না, ইয়ে চলে ভারত চলে যাবো।
ভারত চলে যাবেন?
হ্যাঁ,
আপনার ছেলেপেলেদের নিয়েই না আপনি একাই চলে যাবেন?
আমি একাই চলে যাবো। জি
তাহলে কেমন হলো, বিন্দাস হয়ে গেলেন যে তখন।
হ্যাঁ হ্যাঁ, না, যদি সরকার না লাগে চলে যাবো, এই তো।
এটা বুঝতেই পারছেন যে আসলে তার মনের উক্তিটা কি, মানে বিদ্যুৎ না থাকলে সে দেশেই থাকবে না। তে তার মনের যে ভাবটা আমরা বুঝতে পারলাম যে তার এই দেশে যদি কোনো বিদ্যুৎ না থাকে তাহলে সে দেশেই থাকবে না, এমনকি তার ছেলে পেলেদের রেখেই তিনি কিন্তু পার দিবে ভারত। তো এই মুরব্বীর কথা শুনে অনেক ভালো লাগলো। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন।
হ্যাঁ,
যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, আমার পেজটাকে একটা ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।